অনেক দিন পর ডিম রান্না করেছি, অনেক মজা করে, অনেক ইয়ামি হয়েছে। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। তো আজ আমি অনেক দিন পর ডিম রান্না করছি এবং ডিমের সাথে কি দিয়ে রান্না করব সেটাই এখন বলার বিষয়। অনেক মজা হলো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে ডিমটা কেন এত ইয়ামি হয়েছিল। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন ও আমার চ্যানেলটিকে ফলো করেন, তারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, তারা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে কমেন্টস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার বন্ধু তালিকায় যুক্ত হয়ে যান। এবং সব সময় আমি আপনাদের পাশেই আছি, আপনারাও আমার পাশে থাকেন। তো চলুন এখন ভিডিওটি দেখা যাক এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখানে এগারোটি ডিম বড় সাইজের আমি প্রথমে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে ডিম কটিকে আমি তেলের উপরে দিয়ে ভেজে নিয়েছি। ভিডিওতে আপনারা দেখছেন যে আমি ডিমটিকে কিভাবে ভেজে নিয়েছি, একটু লাল করে ভেজে নিয়েছি। তো তারপরে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি অনেকগুলি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে আমি এখানে এক চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচের মতো লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সব মশলাগুলো পর্যায়ক্রমে স্বাদ মতো লবণ সবগুলো দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে আমি এখানে কি দিয়ে আজ ডিম রান্না করব সেটা হলো এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। তো আমি এখানে মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তখন আমি একটুখানি নারকেলের দুধ আগে থাকতে করে রাখা একটুখানি নারকেলের দুধ দিয়ে মশলাটাকে কষাবো, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তো এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা সব ডিমগুলো মশলার ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি একটু নাড়াচাড়া করে কিছুটা জাল করে নিব। এ পর্যায়ে আমি আগে থেকে অফ ক্যামেরায় নারকেল দুধ বাকি অংশটুকু ডিমের ভেতরে দিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ডিমটা রান্না হচ্ছে। এই তো এখন ঢাকনা উঠিয়ে দেখছি ডিমটা প্রায় রান্না শেষের পথে। এখন আমি একটু নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। রান্নাটাও শেষ হয়ে আসছে। চুলা সুইচটা বন্ধ করে দিয়েছি। তো এভাবে নারকেল দুধ দিয়ে ডিম কোরমা অনেক মজাদার হয়, অনেক ইয়ামি হয়। বন্ধুরা, এভাবে নারকেল দুধ দিয়ে ডিম কোরমা কে কে খেয়েছেন, কে কে রান্না করেছেন তারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং ডিমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন ডিমটা কত ইয়ামি হয়েছে। যারা এখনও পর্যন্ত এভাবে ডিম রান্না করেননি অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। তো বন্ধুরা, আমি আবার এই পর্যায়ে একটা নতুন মাছ রান্না করেছি, তার কিছুটা শেয়ার করলাম আপনাদের সাথে। বন্ধুরা, এই মাছটা আমি আগে কখনো খাইনি। এই মাছের নামটা কি আমি জানি না। আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এই মাছের নাম কি। মাছটা একটা সামুদ্রিক মাছ, তাই কিনলাম শখ করে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন আমার মাছটা ভুনা কিন্তু করা হয়ে গিয়েছে। কেমন হয়েছে আমার মাছ ভুনাটা দেখেন কতটা ইয়ামি ইয়ামি লাগছে, দেখতে দারুণ হয়েছে, খেতেও নিশ্চয়ই সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা দেখেন মাছ ভুনাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।